হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। পুজো পুজো আসছে, ওটাই বেশ শুনতে ভালো লাগে, তাই না? পুজো চলে এলেই মনটা খারাপ, পুজোই তো শেষ হয়ে গেল। তবে আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল। বুঝতেই পারছো পুজোর সময় বাড়িতে কত কাজ, আর পুজোর সময় কি video এডিট করতে ভালো লাগে? তারপর চারিদিকে মাইক বাজছে, video ভয়েস দেওয়ার সমস্যা হচ্ছে, তাই জন্য আর ভিডিওগুলো এডিটও করতে পারিনি। যাই হোক, আজকে কিন্তু অষ্টমী, মহা অষ্টমী আজকে। তো আমি বলেই দিয়েছিলাম আগের ব্লগে যে আমাদের অষ্টমীর দিন কিন্তু নিরামিষ রান্না করতে হয়। আর আমি, আমার শাশুড়ি মা আর আমার ননদ তিনজনাই কিন্তু ওই যে ময়দা খাবো, মানে লুচি আর কি, আটার জিনিস খাবো, লুচি করব, তারপরে আবার নিরামিষ রান্না হবে। তো আমরা প্রত্যেকবারই অষ্টমীর দিন ঘুগনি করি নিরামিষই, তা না হলে ছোলার ডাল, তা না হলে কুমড়োর তরকারি করি। তো এইবার আমার ছোটো ননদ বলছে যে লুচির সাথে বৌদি একটু আলুর দম করো। আমি কিন্তু নিরামিষই আলুর দম কখনো করিনি, জানো তো, আমার পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম ছাড়া ভালো লাগে না। তা আমি বলছি নিরামিষই আলুর দম কি ভালো লাগবে? তা ওদের বাড়িতে কিন্তু যখনই লুচি করে তখনই আলুর দম করে। বলছে নিরামিষই এত সুন্দর খেতে লাগে বৌদি, তুমি একবার করেই দেখো না। তো ভাবলাম ঠিক আছে, যখন বলছে তাহলে লুচির সাথে আলুর দমই করা যাক নিরামিষই। তো আমি কিন্তু সব কিছু জোগাড় জানতি করে রেখে দিয়েছি, এবার গিয়ে আর কি ঝটাপট রান্নাটা করে ফেলবো। আর আমার কপাল খারাপ, প্রত্যেকবারই মানে কিছু না কিছু সমস্যা হয় যে আমি অঞ্জলিটা দিতে পারি না। আজকে অষ্টমী, আমি অঞ্জলিটা দিতে পারবো না। কপাল খারাপ থাকলে যা হয়, পাপি পাপি, তা কি করে অঞ্জলিটা দিতে পারবো? মায়ের পুজো অঞ্জলি দিতে পারবো না। আগের বছর পড়ে পড়ে ঘুম দিয়েছি, মানে খুব ভোরবেলা অষ্টমীর পুজো হয়েছে, উঠতে পারিনি। যাই হোক, আবার গুবলু সোনা খুব ছোট ছিল, তারপরে আবার যেতেও পারিনি। গুবলু সোনা সে উঠে পড়লে কান্না করতো না আগে ছোটোবেলায়। যাই হোক, তো তারপর আর আমাদের এখানে অষ্টমীর পুজো হবে 10টার সময়, অঞ্জলি হবে, পুজো 9টার সময় আরম্ভ হবে। তো মা যাবে আর আমার ননদ যাবে, আর আমি বাড়িতে রান্না করব। ওই যে আমি কি করি, যখন অঞ্জলি দিতে যাই, মানে আগের বছর দিতে পারিনি আর এই বছরে দেওয়া হলো না। আর ওই যে রান্না বললাম, আগে আমি ভাতটা রান্না করে নেবো। ভাত কিন্তু রান্না করতে আছে, বাড়িতে তো সবাই ভাতই খাবে, আমরা তিনজনাই ভাত খাবো না। ওই শ্যামা চালের খিচুড়ি করব। অনেকে শ্যামা চালকে কিন্তু ভুড়োর চাল বলে, ভুড়োর চাল শ্যামা চাল কিন্তু একই জিনিস, নাম দুটোই আলাদা। তো বলে দিলাম যে ওই শ্যামা চালের খিচুড়ি করব আমাদের জন্য রাত্রেবেলা। আর ওই যে বললাম লুচি করব, লুচি আলুর দম আর বাঁধাকপি আছে, বাঁধাকপি করব। আর কটা আলু ভাজা করব ভাবছি একটু পোস্ত দিয়ে, দেখা যাক। তো ভাতটা আগে বসিয়ে দেবো, রান্না কিন্তু মানে তরকারিগুলো উনুনেই করে নেব, আর লুচিটা গ্যাসে ভাজবো। তো ভাত কিন্তু আমি ছোটো হাঁড়ি করে বসাচ্ছি, ওরাই খাবে শুধু। আর আমার বড় ছেলে লুচি খেতে ভীষণ ভালোবাসে, ওকে তিনবার লুচি দাও তিনবারই লুচি খাবে, এত পরিমাণ লুচি ভালোবাসে। তাই অল্প করেই চাল নেবো, তাই ছোটো হাঁড়ি করেই ভাত বসালাম।
আর কালকের অনেকগুলো ভাত থেকে গেছিলো, কালকে ভাতগুলো আছে, তো আমার বর বললো তাহলে ওই ভাতগুলো জল দিয়ে আমাকে দিয়ে দাও, খেয়ে নিই। তো জল দেওয়া ভাত খাবে, তাই জন্য আরও কম চাল লাগবে। যাই হোক, তো ভাতটা আমি এদিকে বসিয়ে দিলাম। আর সকালে উঠেই কিন্তু আমি সব কাজ সেরে চান করে নিয়েছি। তো ওই যে কাপ্তানটা নিয়েছিলাম, ওই কাপ্তানটা আজকে পরলাম। কেমন লাগছে বলো তো কাপ্তানটা? মোটামুটি লাগছে। দুটো নাইটি না একই টাইপের হয়ে গেছে, লাল আর কালোর সাথে মানে ডিজাইন হয়ে গেছে। যাই হোক, ওই নাইটিটা একটু সেলাই করতে হবে, খুব বেশি বড় হয়ে গেছে, প্রচণ্ড বড়, নিচেও মারতে হবে, এতটাই মানে হাঁটার সময় না নিচে লেটাচ্ছে, মানে মাটিতে ঠেকছে। যাই হোক, তো ভাতের চালটা এই যে ধুয়ে দিলাম। আর সবজিগুলো ও ঘরে সব কেটে নেব, এ ঘরে আর আনবো না, কারণ ভাতের ঠেকাঠেকি যদি হয়ে যায়, ভাতটা হয়ে গেলে উনুনটা ভালো করে নিকিয়ে নেবো, দিয়ে তারপরে রান্নাটা করব। ভাতের ফ্যানটাও কিন্তু এ ঘরে ঝরাবো না, একেবারে হয়ে গেলে ভাত ও ঘরে নিয়ে গিয়ে ফ্যানটা ঝরিয়ে দেবো। তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে এই যে বারান্দায় সব সবজিগুলো সব কেটে নিচ্ছি। বাঁধাকপি রান্না হবে আর আলুর দম বললাম, নিরামিষই আলুর দম। আর বাঁধাকপিটা করবো, সবাই ভাত দিয়ে খেতে পারবে, আলুর দমও খেতে পারবে, সব আলাদাভাবে নিরামিষের করে রেখে দেবো আলাদাভাবে, সবাইকে ভাতের সাথে দিতেও পারবো, আবার আমরা খেতে পারবো। আর রাত্রেবেলা জানো তো আজকে তো অষ্টমী, তাই রাত্রেবেলা ঠাকুর দেখতে বেরোবো। আর রাত্রেবেলা কিছু রান্না করবো না, ওই যে রাত্রে বললাম না যে সামাচালের খিচুড়ি করবো, ওটা কিন্তু দুপুরবেলাতেই করে রেখে দেবো। কারণ আমার ননদ শাড়ি পরবে, শাড়ি পরিয়ে দিতে একটু সময় লাগবে, তারপরে আবার আমি রেডি হব, আমার আবার বেশি সময় লাগে, শাড়ি পরতেই 6 ঘন্টা লেগে যায়। আমি খুব খুঁতখুঁতে, আমার একটু শাড়িতে যদি একটু মানে কুচি যদি একটু নড়বড় হয়ে যায়, আমি আবার খুলে আবার নতুন করে পরি, আবার মানে পিন যদি কিছু হয়ে যায় আবার নতুন করে পরি, এরকম মানে ঠিকঠাক না হলে যেন কেমন যেন লাগে। তাই আমার প্রচুর দেরি হয়, প্রচুর, সবাই রেডি হয়ে যায় প্রত্যেকবার, সে আমারই আর হয় না। তো যাই হোক, তো সবজিগুলো সব কেটে নিলাম, বাঁধাকপিও কাটা হয়ে গেছে, ভাতটা আমি হয়ে গেছে নামিয়ে দিয়েছি, একদম ওই ঘরে বারান্দায় গিয়ে নামিয়ে দিয়ে এসেছি, মানে ফ্যান ঝরাতে দিয়ে এসেছি। আর উনুনটা ভালো করে নিকিয়ে নিলাম, দিয়ে যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আলু ভাজাটাই আগে করে নিচ্ছি, আলু ভাজাটা কেটে নিলাম, আর একটু পোস্ত দিলাম, পোস্ত দিয়ে আলুটা ভেজে নিলাম। একজন কমেন্ট করেছে, নাম হলো সোনামণি, ব্লগ দেওয়া আছে, তো কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমি যে সপ্তমীর দিন প্যান্ডেলটা মানে যে ঠাকুরটা দেখতে গেছিলাম, প্যান্ডেলটা বলছে দেখেছে। আমার বাড়ি কিন্তু ধাত্রী গ্রামে, আর ওই প্যান্ডেলটা কিন্তু ধাত্রী গ্রামেই হয়েছে। আমাদের ওই যে বল খেলা মাঠ আছে, মানে ধাত্রী গ্রামের যে বল খেলা মাঠ আছে, ওই বল খেলা মাঠে প্যান্ডেলটা হয়েছে। বল খেলা মাঠ আমাদের বাড়ির থেকে বেশি দূর না, বাজারের পরই আর কি বল খেলা মাঠ। তো আমার বাড়ি ধাত্রী গ্রামে, তোমরা জিজ্ঞেস করছিলে তাই বলে দিলাম। তো কমেন্ট করার জন্য thank you. তো তারপর এই যে দেখো আলুটা ভেজে নিলাম পোস্ত দিয়ে, আর এই যে বাঁধাকপিটাও রান্না করে নিলাম। আর আমার শাশুড়ি মা আর আমার ননদিনী পুজো দিতে গেছে। পুজো অনেকক্ষণ আগেই মা দিয়ে এসেছে, বাড়ির সামনেই মন্দির, পুজো দিয়ে এসেছে। তারপরে মাইকে বলে দেয় তো যে অঞ্জলি হচ্ছে, যাওয়ার জন্য ডাকে। তো মা গেছে অঞ্জলি দিতে, আমার গুবলু সোনাকে নিয়ে গেছে। আর আমি টুকটাক তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি। আর একটু ডাল করে দিলাম, মুগ ডালটা করে দিলাম, কারণ ওরা শুধু তরকারি দিয়ে তো ভাত খেতে পারবে না, তাই একটু মুগ ডাল করে দিলাম ওদের জন্য, বাড়িতে সবার জন্য। আর আটাটা মানে লুচির আটাটা মা কিন্তু মেখে রেখে দিয়ে গেছে। তরকারিটা যে আলুর দমটা আমি বসিয়ে দেবো, দিয়ে লুচিটা ওদিকে ভেজে নেবো। আর তার মধ্যে যদি আমার ননদ, আমার শাশুড়ি মা চলে আসে তাহলে বেলে দেবে, আমি ভেজে নেব। কারণ বেলা কিন্তু ভালো রকমের হয়ে গেছে, এখন 12টা বাজে। আলুর দমে কিন্তু আমি বড় বড় সাইজের আলুগুলো দিয়েছি, চার ফালা করে কেটে দিয়েছি। আর আলুটা সব অল্প অল্প করেই ভেজে নিয়েছি, ভেজে ভেজে তুলে রেখে দিয়েছি। মানে ভাজলে তো আলু অর্ধেক সেদ্ধ হয়েই যায়। আর মশলা, নিরামিষই মশলা বলতে তেলে আমি সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়নও দিয়েছি, জিরেও দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়েছি দুটো, আর দিয়েছি টমেটো, আর মশলা আদা জিরে বাটা দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর নামাবার সময় একটু ধনে পাতা দেবো, আর একটু গরম মশলা আর ঘি দেবো, তাহলে কিন্তু আলুর দমটা ভালো হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা হওয়ার জন্য। আলুর দমটা ভালো করে একটু কষে নিয়ে তারপরে ধনে পাতাগুলো কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে জল ঢেলে দিলাম। আর জল দিয়ে তারপরে এই যে দেখো আমার ননদ শাশুড়ি মা চলে এসছে, পুজো দিয়ে প্রসাদ নিয়ে একেবারে চলে এসছে। তো প্রসাদ খেলাম, খেয়ে একটু জল খেলাম, দিয়ে যে দেখো লুচিগুলো ভাজতে বসে পড়েছি। তো আমার ননদ বললো যে আমি ভেজে নিচ্ছি, তুমি বেলে দাও। তো আমি বেলে দিচ্ছি আর ও ভেজে নিচ্ছে লুচিগুলো। দুজন একসাথে লুচিগুলো বেশ ভেজে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। তারপর আমি বললাম তুমি দুটো লুচি খেয়ে নাও, খেয়ে আমার গুবলুকে খাইয়ে দাও, কারণ আমি এই যে তরকারিটা নামালাম, নামিয়ে এবার খাবো, খেয়ে টেয়ে আবার ওই যে রাত্রের খাবারটাও রেডি করে রেখে দেবো, মানে তৈরি করে রেখে দেবো। রাত্রে সময় পাবো না, ঠাকুর দেখতে যাবো তো, তাই জন্য একবারে করে রেখে দিচ্ছি, গরম করে রাত্রেবেলা খাওয়া হবে। আলুর দমটা হয়ে গেছে, একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেললাম। আর ওই যে বললাম রাত্রেবেলা খিচুড়িটা করবো, তা একবারে রান্নার কাজটা সেরে নেবো। রাত্রেবেলা আর এনার্জি থাকবে না, ঠাকুর দেখার সময় পাবো না, সাজুগুজু করতে লেট হয় না মেয়েদের, তাই জন্য আর কি। তো এই যে দেখো আলুর দম আমার কমপ্লিট। আর আলুর দমটা সত্যি অসাধারণ গন্ধ বেরোচ্ছে, নিরামিষ আলুর দম যে এত সুন্দর হয় আমি জানতামই না। তো আমার ননদ গরম গরম একটু লুচি দিয়ে খেয়েছে, ও নিজেই বলছে যে সত্যি বৌদি খুব সুন্দর হয়েছে আলুর দমটা। তো লুচি ভাজছিলাম, তখন আমার শ্বশুর মশাইকে বললাম দুটো লুচি খাওয়ার জন্য। বাবা বললো লুচি আমি খাবো না, যদি একটা পরোটা ভেজে দাও তাহলে খাবো। তো দুটো লেচি একসাথে জয়েন করে একটা পরোটা এই যে বাবার জন্য ভেজে দিলাম। বাবা খেতে ইচ্ছা হয়েছে তাই একটু ভেজে দিলাম। লুচির থেকে পরোটা বাবা একটু বেশি ভালোবাসে খেতে, তাই একটা পরোটা বাবার জন্য ভেজে দিলাম। তারপর এখনও খিচুড়ি রান্নাটা বাকি আছে, আর ভাবছি খিচুড়ি রান্নাটা গ্যাসে করব। উনুনটা নিভে গেছে, আবার উনুনে জ্বালতেও ইচ্ছা করছে না, আর খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তাই মা বললো যে আর উনুনে করতে হবে না, গ্যাসেতেই করে নাও, দুটো খাও, খেয়ে টেয়ে গ্যাসে করে নাও। আর গুবলু সোনাকে কিন্তু আমার ননদ খাইয়ে দিয়েছে, ভাত খাইয়ে দিয়েছে, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দিয়েছে।
আর তারপর খাওয়া দাওয়া করলাম, আমি মা দুজনেই খাওয়া দাওয়া করে এই যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। খিচুড়িতে এই যে যা যা দিই সেই সবগুলো ভেজে নিয়েছি, কুমড়ো, তারপরে একটু ওই যে বিনসগুলো ছিল বিনস, তারপরে একটু আলু, এগুলো আর কি ভেজে নিয়েছি ওই খিচুড়িতে দেওয়ার জন্য। তো এবার হচ্ছে খিচুড়ি না আমরা কখনো প্রেশার কুকারে ছাড়া হাঁড়িতে করিনি। এবার আমরা সবাই খাবো তো, সবাই বলতে আমার ননদ, মা আর আমি আর গুবলু সোনা রাত্রেবেলা একটু খাবে। রাত্রেবেলা আর গুবলু সোনার জন্য আর ভাত করবো না, খিচুড়ি একটু গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো, ওকে খাইয়ে দেবো রাত্রেবেলা। বাড়ি এসে আর কখনই বা খাবার বানাবো, তাই জন্য ভাবছি যে হাঁড়িতে করি। আর আমাদের না বড় প্রেশার কুকার নেই, একটা আছে, তো ওই কুকারটা না মানে গার্ডারটা খারাপ হয়ে গেছে না কি হয়ে গেছে জানি না, প্রেশার কুকারটা সিটি পড়ে না, আর সিটি না পড়লেই জল পড়ে যায়, গ্যাসে ভর্তি হয়ে যায় জল পড়ে, তাই জন্য বসাতে ইচ্ছা করে না। তো সমাচালের খিচুড়ি কখনো হাঁড়িতে আমরা বসাই না, এই প্রথম বসালাম, জানি না কেমন খেতে হবে। খিচুড়িতে একটু লাস্টে ঘি দিয়ে দিলাম। শরীর খুব ক্লান্ত, আর আমাদের ওই যে লুচি খেতে খেতে আমরা লুচি খেলাম তখন 1টা বাজে, তো খিদে আমার আর নেই, আর লুচি খেলে আমার পেট দম হয়ে যায় এমনি, খুব একটা পছন্দ করি না লুচি। তারপরে আবার অত বেলায় খেয়েছি তো তাই দুপুরবেলা আর কিছু খাইনি, একবারে ওই একটাতে খেয়েছি, একটাতেই তো মানে খাবার হয়ে গেছে। তো তারপর ছাদে এলাম, ছাদে এসে গাছে জল দিতে গিয়ে দেখছি ননদ তারপরে সবাই একসাথে বেশ খেলা করছে, গল্প করছে, সেলফি তুলছে। তো আমিও ফোনটা নিয়ে দুটো সেলফি তুললাম, ওদের সাথে একটু গল্প গুজব করলাম। তো তারপরে আবার ওই যে বললাম যে সন্ধ্যাবেলা রেডি হব, ঠাকুর দেখতে বার হব, ফুল গাছগুলো জল দিয়ে চলে এলাম নিচে। সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এই যে গুবলু সোনাকে রেডি করে দিলাম। কেমন লাগছে বলো তো আমার গুবলুকে? সেই পাঞ্জাবিটা, যে পাঞ্জাবিটা আমরা দিয়েছিলাম, তো ওকে আগে রেডি করে দিলাম, খাইয়ে দাইয়ে একটু সুজি রান্না করেছিলাম সন্ধেবেলা, সুজি রান্না করে খাইয়ে দিলাম। আর ভালো একটা জামা পরলে খালি বলবে মা আমার একটা ফটো তোলো, আমার একটা ছবি তোলো। আর রেডি করে দিলাম, দিয়েও চলে গেল সোজা নিচে মামাকে দেখাতে, জামা পরেছে নতুন জামা, তো নিচে চলে গেল।
টাটা টাটা, যাও।
তারপর এই যে দেখো আমিও রেডি হয়ে নিচ্ছি, আমার তো প্রচুর দেরি হয় রেডি হতে, সবাই রেডি হয়ে গেছে প্রায় অর্ধেক, আমি রেডি হইনি এখনও। তো আমি এই যে দেখো ব্ল্যাক কালারের শাড়িটা পরলাম, এই শাড়িটা আমার ওই যে ননদ দিয়েছিল, ওই যে আমি যে ননদের সাথে শপিং টপিং করতে যাই ওই ননদের নাম হচ্ছে মীরা আর ডাক নাম হচ্ছে মামুন। ওই মামুন আমাকে দিয়েছিল এই শাড়িটা, আগের বছর তোমাদের দেখিয়েছিলাম। তো তখন আর পরা হয়নি, পুজোর পর পরই মনে হয় দিয়েছিল না পুজোর আগে দিয়েছিল ঠিক মনে নেই। তো আমি ব্লাউজ পিসটা বানানো হয়নি। এবার এই শাড়িটা না কিছু কিছু শাড়ি আছে যেগুলো ব্লাউজ পিসের সাথে না পরলে দেখতে খুব একটা ভালো লাগে না, মানে সুন্দর লাগে দেখতে। তো ব্লাউজ পিসগুলো বানিয়েছি, তোমাদের তো দেখালাম, কালকে ব্লাউজটা বানিয়েছিলাম, মানে দুদিন ধরে আর কি চাপের মধ্যে ছিলাম তাই বানিয়ে ফেলেছি, মানে আমি জানি আমি পরবো তাই আমাকে বানাতে হবে, তাই আর কি বানানো হয়েছে।
যাই হোক, কেমন লাগছে শাড়িটা পরে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার ব্ল্যাক কালার শাড়ি সব থেকে ফেভারিট, সব থেকে আমার প্রিয় কালার হচ্ছে কালো রং। যাই হোক, তো রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা সবাই টোটো করে যাবো। আর আজকে আমার শ্বশুরমশাইকে নিয়ে যাব। বাবা তো প্রায় মানে প্রত্যেক বাড়ি বাবা বাড়িতে একা থাকে, বাবাকে নিয়ে যেতে পারি না, বাবা শরীর খারাপ বলে। তো এই বছর ভাবছি টোটোয় করে বাবাকে নিয়ে যাব। তবে প্যান্ডেলটা মানে ভেতরে ঢুকতে না পারলেও প্যান্ডেলটা তো দেখতে পারবে, বাইরে থেকে আলো টালোগুলো তো দেখতে পারবে। ওই যে দেখো রেডি করে দিচ্ছে বাবাকে। আর আমার বড় ছেলেও রেডি হয়ে গেছে। এই দেখো কুর্তাটা কিনে দিয়েছিলাম ওকে, কুর্তাটা পরেছে। আর ওই প্যান্টটা ওটা হচ্ছে বড় পিসা দিয়েছে। বড় পিসার জামাটা আজকে সকালবেলা পরেছিল, পরে বেরিয়েছিল। আর প্যান্টটা এই কুর্তার সাথে পরেছে। আমার গুবলু দেখেছো রাত্রেবেলায় সানগ্লাস পরেছে। আর আমার শাশুড়ি মাকে যে শাড়িটা পুজোতে দিয়েছিলাম সেই শাড়িটা জানো তো ভেতরে ব্লাউজ পিস ছিল। শাড়িটা যে খুলে আমি দেখবো, দেখে ব্লাউজ পিসটা কেটে দেবো, ধারগুলো একটু সেলাই করে দেবো, সেটাও করা হয়নি। শাড়ির সুতো টুতো বেরিয়ে গেছে। তারপরে আবার ভেতরে ব্লাউজ পিস ছিল, মা আবার ভাঁজ করে পরেছে। যাই হোক, পরেছে তো ওতেই আমি খুশি। আর শাড়িটা পরে মাকে ভীষণ ভালোও লাগছে, শাড়িটা খুবই সুন্দর।
আর টোটো করে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা, ননদ, দুই ননদ, আমার শ্বশুর মশাই টোটো করে যাচ্ছি। আর আমার দুই ছেলে ওর বাবার সাথে বাইকে করে যাচ্ছে। আর আমরা ঠাকুরটা দেখতে যাচ্ছি, ওই যে কালনা বলে না, ওই কালনার ওই দিকেই ঠাকুরটা হয়, মানে আগে, কালনার আগে। তো সবাই মিলে এরকম একসাথে ঠাকুর দেখতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। বেশ গল্প গুজব করতে করতে যাওয়া হয়। একা একা ঠাকুর দেখতে যাওয়ার থেকে সবাই মিলে বাড়ির সবাই একসাথে গেলে কত আনন্দ হয় বলো তো। ঠাকুর দেখতে এসে একদম অবাক, কারণ অষ্টমীর দিন এত পরিমাণ ভিড় হয় না, লাইন দেখে আমরা তো অবাক। তো এত বড় লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখা মানে ভিতরে ঢোকা বিশাল মানে সমস্যার ব্যাপার। তারপরে আর ছোটো ছেলে নিয়ে এত ভিড়, দেখো ভিড়টা দেখো একবার, আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে না, বেশ পুতুলের মতন দারুণ দেখতে লাগছে প্যান্ডেলটা। আর এই ঠাকুরের এই যে প্রতিমাটা, এই যে দুর্গা ঠাকুরটা ভিতরে দেখাচ্ছি তোমাদের, এত সুন্দর করে না, দেখে মন জুড়িয়ে যায়। প্রত্যেকবারই এখানে আসি আমরা, প্রত্যেকবারই এই ঠাকুরটা খুব ভালো হয়। এটা হচ্ছে গোয়ারার প্যান্ডেল, এটা খুবই সুন্দর হয় প্রত্যেকবার। তো আমার বরমশাই আবার কি করেছে কি দেখো, যে টোটো করে আমরা তো গেছি, তো এবার আমরা টোটো থেকে নেমেছি, আর আমার বর বললো বাইকটা সাইড করে আমি আসছি, তোমরা দাঁড়াও। গুবলুকে দিয়ে গেল। এবার ছেলেটাকে কোলে নিয়ে তো যেতে হবে, রাস্তা পার করতে পারবো না, তারপরে কোলে নিয়ে আমি একদম হাঁটতে পারবো না ওকে নিয়ে, এই ভিড়ের মধ্যে আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, তারপর ওর বাবা আবার কতক্ষণ পর আসলো, এসে গুবলু সোনাকে নিয়ে গেল। তারপর আমরা এই ভেতরে এলাম, ওই ছোটো ছেলেকে নিয়ে ভেতরে যাইনি। আর প্রতিমাটা দেখো কি সুন্দর, ঠাকুরটা কি সুন্দর হয়েছে না, এত সুন্দর হয়েছে দেখে মন ভরে গেল। আর এদিকে মেলাও বসে প্রচুর, এদিকটায় এত মেলা বসেছে, মানে বিশাল মেলা, এমনি ভিড়, তারপরে আবার মেলা বসেছে, মেলাতেও আরও ভিড়। আর পুরো হাই রাস্তা, মানে হাই রোডের পাশেই মেলাটা বসে, ভিড়টা ওই জন্য আরও বেশি। তো তারপর ওদিকে ঠাকুর দেখলাম, আরও অনেক ঠাকুর ছিল, যেখানে প্রচুর লাইন ছিল, তার জন্য আমরা নামিনি আর টোটো থেকে। অত লাইন দিয়ে দাঁড়ানোর মানে ইচ্ছাই করছিল না, এত ভিড় হয়েছিল কি বলবো।
তারপরে আগের দিন যে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তখন কিন্তু আমার শাশুড়ি মা আসেনি। তো মাকে নিয়ে কিন্তু যে প্যান্ডেলে আমরা ঘুরে গেছি সেই প্যান্ডেলটা আমার মা শাশুড়ি মাকে নিয়ে আর কি এলাম, কিন্তু আমার শ্বশুরমশাই আসতে পারেনি। আমার শ্বশুরমশাই কিন্তু টোটোতে বসে আছে, আর গুবলু সোনাও কিন্তু নামেনি। গুবলু সোনা ওই যে টোটো ড্রাইভার, ওটা হচ্ছে আমার বরমশাইয়ের বন্ধু, তো ওর কাছেই আছে, কিছুতেই টোটোর থেকে নামলো না। আর ভিড়টা দেখো এখানেও কেমন লাইন, এখানে ভিতরে মন্দিরটার ভিতরে, সরি মন্দির বলছি, প্যান্ডেলের ভিতরে আমরা কিন্তু কাল গেছিলাম সপ্তমীতে, তাই জন্য আর ভিতরটা আর গেলাম না, বাইরেটাই দেখিয়ে দিলাম। যাই হোক, ঘুরে ঘাড়ে বাড়ি আসতে 10:30 বাজলো। এসে ছেলেটাকে আগে খাওয়ালাম, তারপর আমারও ভীষণ খিদে পেয়েছিল, তো সাথে খিচুড়ির সাথে আবার একটু দুটো লুচিও নিয়ে এসেছি, তো ওই খাবারই রাত্রেবেলায় খেয়ে নিলাম। আর আমার বর তো বাইকে করে গিয়েছিল, তো ওরা অনেকক্ষণ আগেই চলে এসেছে, বড় ছেলে আর আমার বরমশাই বাড়ি চলে এসেছে আগে করেই, আর গুবলু সোনাকে তো আমরা নিয়ে আসলাম। তো তারপর দেখো বাঁধাকপি আলুর দম, আর বাড়ি এসে আমাকে রান্না করতে হলো না, কত ভালো হলো করে রেখে দিয়েছিলাম, নইলে এত রাতে এসে রান্না করার এনার্জিও থাকতো না, ভালোও লাগতো না। যাই হোক, খুব ভালো লাগলো। কিন্তু খিচুড়িটা জানো তো সত্যি বলছি হাঁড়িতে করে টেস্টি হয়নি, প্রেশার কুকারে যেমনই করি না কেন খেতে ভীষণ ভালো হয়। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো।